মতো আমি যথেষ্ট সুন্দরী, হয়তো সেটা আমার মায়ের থেকে পেয়েছি। আর হচ্ছে সুন্দর ছেলেরা কেন একটু শ্যামলা ছেলে পছন্দ করে, তার ব্যাখ্যা আমার কাছে মনে হয় অপোজিট অ্যাট্রাকশন। এমন না যে শ্যামলা ছেলেকেই পছন্দ করে, বাট বাংলাদেশের বেশিরভাগ ছেলেই দেখা যায় যে ফর্সা ক্যাটাগরিতে কিছু কম আছে, কিন্তু শ্যামলা যেহেতু হয় তো মেয়েরা হয়তো সুন্দর মেয়েরা তাদের প্রতি একটু বেশি ঝোঁকটা থাকে। অতিরিক্ত ভালোবাসার ফল হতে পারে, তবে অতিরিক্ত ভালোবাসা কিন্তু ভালো না।
না, এটা এখন ভাইরাল টপিক।
হ্যাঁ, ঠিক আছে। আতঙ্ক নেই। আমার মনে হয় যে ভালোবাসা একটা লিমিটে থাকা ভালো। অতিরিক্ত ভালোবাসা হয়ে গেলে, এই যে আপনারা বললেন যে নাক ভালোবাসতে গিয়ে নাক খেয়ে ফেলেছে, তো হয়তো ভালোবাসাটা লিমিটেশনে থাকা বেটার। বেশি ভালোবাসাও ভালো না, আবার কমও কিছু ভালো না।
আপুর পরিচয়টা একটু দিন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম বলি, আমি রোদসী। আমি এখন বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছি, বিভিন্ন ব্র্যান্ডের সাথে প্রমোশনের কাজ করা হয়। সুগার ড্যাডি সুগার মমি যদি বাংলা ব্যাখ্যা দেয়া হয় তাহলে হচ্ছে বাংলা অর্থ অন্যভাবে আসে, কিন্তু আমরা জিনিসটার ব্যাখ্যা অন্য দিকে নিয়ে গিয়েছি। সেটা হচ্ছে যে হয়তো কেউ যদি লাইফস্টাইলে, নিজের লাইফস্টাইলে হ্যাপি না থাকে, তখন সেক্ষেত্রে সে হয়তো সুগার ড্যাডি নিয়ে তার পরবর্তী ফিউচার সে প্ল্যান করে। না, পরক্রিয়াকে যেহেতু আমি নিজে মুসলিম, সো আমার মনে হয় না সেই দিক থেকে আমি এইসব দিকে আমার কোনো। ইউরোপ কান্ট্রিতে 3 বছর থেকে এসেছি, আমি গত মাসে বাংলাদেশে আসলাম।
বিদেশে থাকে।
তো যেহেতু আমি ওখানে থেকে এসেছি, আমার এমন চোখের সামনে কখনো হয়নি। আর যেহেতু বাংলাদেশ মুসলিম কান্ট্রি, তো বাংলাদেশের ওই হিসেবে আমরা মুসলিম যেহেতু কান্ট্রি, সো ওই হিসেবে আমরা চিন্তা করি।
এইদিকে আপু, এইদিকে মাঝখানে।
এখন যেহেতু ওরা হচ্ছে ইউরোপিয়ান, তো ওদের কিন্তু ওদের ধর্মটা অন্য। তা আমার মনে হয় যে ওরা হয়তো অত সিরিয়াসলি, বাবা মা আসলে ওই হিসেবে আমাকে কখনো ফোর্স কোনো কিছুতে করেনি। তারা সবসময় আমাকে স্কোপ করে দিছে পছন্দ থাকলে দেখানোর জন্য। আর যদি কখনো এমন হয়, হয়তো আমি আবার ঘুমিয়ে যাব। সেটা হচ্ছে একটু রাত্র করে বাসায় না গেলে বেটার। এটা হয়তো সব মেয়েরই এখন দিনে শুনতে হয়। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার এমন সিচুয়েশনে পড়িনি, তো এই বিষয়ে আসলে আমার ধারণাটা কম। এর পিছনে আমার ধরা বাঁধা মাসে কোনো হচ্ছে বাজেট থাকে না, যেটা সত্যি। কিন্তু দেখা যায় যে প্রত্যেক মেয়ের কেউ যদি বলে মেকআপ সুন্দরী, সেই ক্ষেত্রে হচ্ছে জিনিসটা আমার মনে হয় মেকআপটা কিন্তু একটা অনেক বড় স্কিল। এবং বাংলাদেশে যারা এখন নিউ জেনারেশনের ছেলেরা আছে, তারাও কিন্তু খুব পছন্দ করে যে মেয়েরা যেরকম মেকআপেরও কিন্তু অনেক ক্যাটাগরি আছে, যারা অনেক হেভি মেকআপ করতে পছন্দ করে বা লাইট মেকআপ করতে পছন্দ করে, এটা একটা স্কিলের মধ্যে পড়ে। তো কেউ যদি মেকআপ করে নিজেকে আরো সুন্দর করে কনফিডেন্ট হয়ে সামনে যেতে পারে, সেখানে আমার মনে হয় না কোনো দোষ আছে।
এটাই, আমার প্রত্যেক মাসে মেকআপের পিছনেই কোনো ধরা বাঁধা বাজেট নেই, কিন্তু দেখা যায় কিছু স্পেসিফিক প্রোডাক্ট যদি শেষ হয় বা আমার দরকার হয় তখন আমি সেটা কিনি, কিন্তু এই হিসেবে আমার বাজেটে আসলে এরভাবে থাকে না যে আমার মেকআপের জন্যই আমার এতগুলো বাজেট দরকার।